নতুন বছরের প্রথম দিনে যুক্তরাজ্যে শতাধিক ফ্লাড ওয়ার্নিং দেওয়া হয়েছে। কয়েক হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন এবং শত শত পরিবারে বিদ্যুৎ নেই। এমন ঘটনা ঘটেছে গ্রেটার ম্যানচেস্টারে। সেখানকার বলা হয়েছে কয়েকটি এলাকা, যেমন বোল্টন, ডিউসবুরি, সাউথ ম্যানচেস্টার, হারপারহি, নর্থ ম্যানচেস্টার, এস্টেলি ব্রিজ, স্টকপোর্ট এবং উইগান, এইসব এলাকায় বন্যা দেখা দিয়েছে। কারণ বছরের প্রথম দিন প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে যুক্তরাজ্যের বিভিন্ন জায়গায়, তার মধ্যে অন্যতম হচ্ছে গ্রেটার ম্যানচেস্টার এবং সেখানে সেজন্য বন্যা হয়েছে। সেখানে পুলিশ বলছে লোকজন ঘরে আটকে আছে, পানিবন্দী অবস্থায় আছে, অনেকগুলো গাড়িও পানিতে আটকে পড়েছে এবং কয়েকজন মানুষ পানিতে আটকে পড়ার কারণে তাদেরকে উদ্ধার করা হয়েছে বলা হচ্ছে কয়েকটি জায়গা থেকে। এবং এর ফলে নতুন বছর কিন্তু অনেকে ভালোভাবে উদযাপন করতে পারেনি। যুক্তরাজ্যে বলা হচ্ছে কয়েকটি জায়গায় ওয়ারিংটন এবং নিয়ার বাই লেম, সেখানে গাড়ির মধ্যে পানিতে আটকে পড়েছিল লোকজন, তাদেরকে পুলিশ উদ্ধার করেছে। এর পাশাপাশি এনভায়রনমেন্টাল এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে 109টি ফ্লাড ওয়ার্নিং দেওয়া হয়েছে ইংল্যান্ডে, বেশিরভাগই নর্থ ওয়েস্টে, এবং 11টি ফ্লাড ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্থ ওয়েলসে এবং 17টি ফ্লাড ওয়ার্নিং দেওয়া হয়েছে স্কটল্যান্ডে। প্রায় 90 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে নর্থ ওয়েস্ট ইংল্যান্ডে এবং 100 মিলিমিটারের মতো রেকর্ড করা হয়েছে নর্থ ওয়েলস এবং কামব্রিয়ার পাহাড়ি এলাকায়। এর পাশাপাশি চেশিয়ারে সেখানে ব্রিজ ওয়াটার ক্যানেল, সেখানকার পানি, বলা হচ্ছে লিটল বোলিংটন এলাকায় পানি ছড়িয়ে পড়েছে এবং এর কারণে কিন্তু অনেকগুলো ঘরবাড়ি মানুষজন পানিবন্দী হয়ে পড়েছে। এর পাশাপাশি মেট অফিসের পক্ষ থেকে স্নো এবং আইসের জন্য ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্দার্ন স্কটল্যান্ডে আগামীকাল সকাল 10টা পর্যন্ত। ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে আইসের জন্য স্কটল্যান্ডে, নর্দার্ন আয়ারল্যান্ডে এবং ইংল্যান্ডে এবং বৃহস্পতিবার সকাল পর্যন্ত থাকবে। এর পাশাপাশি বলা হচ্ছে স্নো পড়তে পারে, তুষার পড়তে পারে, সেটি হতে পারে স্কটল্যান্ডে এবং সেখানে বলা হচ্ছে 5 থেকে 10 সেন্টিমিটার স্নো পড়তে পারে আগামীকাল। এর পাশাপাশি বলা হচ্ছে যে বন্যার কারণে নর্দার্ন রেল সার্ভিস বিঘ্নিত হয়েছে এবং ট্রান্সপোর্ট ফর ওয়েলস বলছে তারাও সেখানে যান চলাচল বিঘ্নিত হয়েছে। নর্দার্ন আয়ারল্যান্ডে ট্রান্সলিংক বলছে তারাও তাদের চলাচল বিঘ্নিত হতে পারে, যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হতে পারে, লোকজনকে আপডেট জেনে ঘর থেকে বের হওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। তারপরও এই বৈরী আবহাওয়ার মধ্যেও যুক্তরাজ্যে গতকাল লন্ডনে এবং ম্যানচেস্টারে নতুন বছর উদযাপন করা হয়েছে। লন্ডনে ফায়ারওয়ার্কস হয়েছে টেমস নদীতে এবং সেখানে প্রায় লাখো মানুষ উপস্থিত ছিল এবং তারা নতুন বছর নতুনভাবে শুরু করার জন্য তারা আশাবাদ ব্যক্ত করেছে। সরওয়ার হোসেন, Top News, London.